বিসমিল্লাহির রহমানির রহিম। assalamualaikum। এটা আমার প্রথম ভ্লগ ভিডিও আর কি। দেখউক্কা একটা গ্রামের দৃশ্য। দুই পাশে রাস্তা, মাঝখানো রেলগাড়ির রাস্তা, আর এক সাইডে দি গুয়া গাছের সারি। দেখতে কত না সুন্দর লাগে। তারপরে ধান ক্ষেতের যা আছে সবুজ, খোলামেলা, সকালে ঠান্ডা শীতল বাতাস, এত ভালা লাগে আমার কাছে। আপনার কাছে কিলান লাগে জানি না, আমার গ্রামের দৃশ্য খুব বেশি ভালা লাগে। গ্রামে গেলে মনটাও লাগে ভালা অই যায়। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, সব কাম কাজ লইয়া ব্যস্ত থাকে। দেখউক্কা, হাঁস, মুরগি, গরু, ছাগল, তো দেখতে খুব ভালা লাগে আসলে। আর নিজেরা ফলায় শাক সবজি সবটা ফ্রেশ খাইতে পারে, গরুর দুধও ফ্রেশ, মুরগির ডিম ভেজাল মুক্ত খাইতে পারে, পুকুর থাকি মাছও তুলিয়া খার, মানে গ্রামের সব কিছু ফ্রেশ খাওয়া যায়। আমরা আসলে শহরে তো এলাখান ফ্রেশ খাইতে পারি না। শহরের মাঝে এলাখান খোলামেলা বাতাসও পাওয়া যায় না, আটারও জায়গা নাই। গ্রামো গেলে আটা যায়, খাওয়া যায়। গেছিলাম একটা গ্রামো আর কি, সময় ভিডিওটা করছি। গ্রামের নাম ময়মনসিংহ। ওখানে কি ঘুরাত গেছিলাম, ওই টাইমেও ভিডিও করছি। তারপরে আসলে গ্রামের মানুষ খুব পরিশ্রমী, তারপরে তারা নিজের কাম নিজে করে, সব কিছু যে করে আর কি। আমরা তো আসলে অলস মানুষ, ও কারণে আমরা শরীরও নানা রকম রোগ ব্যাধি। গ্রামের মানুষগুলো আসলে সব থাকি ভালা, সহজ সরল। আমার কাছে খুব ভালা লাগে, জানি না আপনার কাছে কিলান লাগে। দেখউক্কা তারা কিলাখান পরিশ্রমী কাম করে। আসলে আমরা শহরের মানুষ তো এগুলা পারতাম না, বাট পারিও না। দেখইন যেন আপনার কাছে কিলান লাগে। আমার কাছে খুব ভালা লাগে গ্রাম, গ্রামের দৃশ্য, মানুষ, সব কিছু। দেখুন, গ্রামো তো আসলে লাকড়ি খড়ি এগুলা থাকবো। লাকড়ি চুলা রান্দার মানে যে আরো বেশি মজা লাগে। তারপরে রান্দাটা আরো বেশি ভালা হয়, খাইতেও ভালা লাগে। দেখউক্কা একটা ছাগল আমার মাঝে।